নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো সকালে উঠে টুকিটাকি যা কাজ থাকে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে পুজো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে পুজো তো করে নিলাম, তারপর এই যে এর আগের দিন বলেছিলাম যে তুলসীতলায় ঝরা পাতবো, তা দেখুন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ঝরাটা আমি পেতেছি, নিজেই আমি বেঁধে টেঁধে নিয়েছি। আর বৈশাখ মাসে আমি দেখেছি আমাদের বাড়িতে, শ্বশুর বাড়িতে, সবার সব জায়গায় সবার বাড়িতেই এরকম ঝরা পাতা হয়। তো আমিও এরকম ঝরা পেতে পুজো করি পুরো মাসটা ধরে। আবার যখন বেড়াতে যাই, কোথাও যাই টাই, তখন তো আর জল দেওয়া হয় না। জেনে বুঝেও আমি এই ঝরা পাতি যে কয়দিন জল ঢালতে পারি ঢালি, তারপরে বন্ধ হয়ে যায় কোথাও গেলে। তো একটু সামনের থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুদের, দেখুন।
বন্ধুরা, সকাল থেকে টুকটাক কি কাজ করেছি সেটা দেখালাম। এখন আমি কি রান্না করছি সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। অবশ্যই পুরো ব্লগটা দেখবেন।
রান্নাটা পরে করব, এখন সকালে ব্রেকফাস্টটা করছি, চাউমিনটা করে নিচ্ছি। আর দুপুরবেলায় সেদিনকে তো আপনাদের সঙ্গে গল্প করেছিলাম, মাছের ঘটনাটা জানিয়েছিলাম। যারা যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমার কথাগুলো। আর তার আগে প্রায় তিন চার দিন হচ্ছে মাছ টাছ কিছুই খাওয়া হয়েছিল না, কারণ নীল পুজো ছিল। নীল পুজোর আগের দিনও মাছ খাইনি, তারপরে ছিল সংক্রান্তি। তো এই করে করে অনেক দিনই আমাদের মাছ খাওয়া হয়নি। তারপর সেই দিন মাছের ওই ঘটনাটা হওয়ার পরে আর মাছ নিয়ে আসা হয়নি। কারণ হচ্ছে বললাম যে থাক, এখন নবমী চলছে, রামনবমী চলছে, এই কয়দিন আর খাবো না, সেই জন্যে আর মাছ আনা হচ্ছে না। সেই কারণে আজকে যেমন নবমী, তো আজও আমি হচ্ছে নিরামিষ খাচ্ছি। গতকাল অষ্টমী ছিল, অষ্টমীটাও আমি পালন করেছি। আর আগামী দিন হচ্ছে দশমী, ওই দিন আবার আমাদের রাতে নেমন্ত্রণ আছে, তো রাতের থেকে খেয়ে নেব, এই হচ্ছে ব্যাপার। আর পেঁয়াজ রসুন আর মুসুরির ডাল কিন্তু আমি শনিবার ছাড়া অন্য কোনো দিন যদি আমি নিরামিষ মানি তো এইগুলো খাই। পেঁয়াজ রসুন আর মুসুরির ডালটাকে আমি নিরামিষের মধ্যেই রাখি।
দেখুন বন্ধুরা, সকালে আমি বেলের শরবত বানিয়েছিলাম, তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো বেলটা বেশ ঘন হয়েছিল। তো এখন একটু ফ্রিজ থেকে জল বের করে একটু পাতলা করলাম, তো খুবই পাতলা হয়ে গেল। তো এই বেলের শরবত গরমের দিনে কিন্তু খাওয়া দরকার, অনেকে খেতে চায় না, তবু বলবো একটু অল্প করে হলেও একটু বেলের শরবত খাওয়া ভালো। আর বন্ধুরা, আমি ভাতের মধ্যে একটু দেখিয়েছিলাম আপনাদেরকে, আমি এখানে হচ্ছে মানকচু সিদ্ধ দিয়েছি, ওটা কাঁচা তেল কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবো ভাতের সঙ্গে আর কি। আর রান্না করছি আলু পটলের তরকারি, ভেন্ডি ভাজা আর ডাল, এই হবে দুপুরের রান্না। এদিকে মশলাটা করেছিলাম, তা মিক্সিটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের পুরো ভিডিও দেখি, লাইক করি আর এবং আমার খুব ভালো লাগে। আর আমার তো একঘেয়েমি রান্না খাওয়া, আমার ব্লগের মধ্যে কোনো আলাদা কিছু নেই, তো প্লিজ বন্ধুরা একটু দেখবেন। তো আমার রান্নাগুলো প্রায় হয়ে গেছে, দেখুন ডালটাও আমি বানিয়ে ফেলেছি। আর এইদিকে সিদ্ধ দিয়েছিলাম যে মানকচুটা, ওটাও একটু তেল লবণ লঙ্কা দিয়ে মেখে নেব। আর ভেন্ডিটা ভাজা হচ্ছে। তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে যে সমস্ত বাসনগুলো হয়েছে সেগুলো ধুয়ে নেব, আর গ্যাসটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর বিকেলে একটু বাইরে বেরোবো, দেখবো রামনবমীতে এখানে হনুমান মন্দিরে কিছু হয় কি না, তো যাব, বন্ধুরা সঙ্গে থাকবেন, অবশ্যই দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো আমার বাসনগুলো মাজাও হয়ে গেছে, আর এই যে এখানে রান্নাগুলো করে রেখেছি, এবারে খেতে বসে যাব। আর এটা হচ্ছে ছোলা আর আমন্ড বাদাম ভিজিয়ে রাখলাম, কাল সকালে বা যে কয়দিন থাকবে সেই কয়দিন সকালে খেয়ে নেব। তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেয়ে এখন আমরা একটু বাইরে যাব। চলুন বন্ধুরা সঙ্গে থাক। বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করবেন না, দেখতে থাকুন, বেশ ভালো লাগবে। আজ রামনবমী, তাই রামনবমী উপলক্ষে ভীষণ সুন্দর একটা শোভাযাত্রা বেরিয়েছে, তো সেটাই আমরা দেখতে এসেছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন প্রচণ্ড ভিড়, অনেক লোকজন রয়েছে, সবাই সেলফি তুলছে, ফটো তুলছে এবং ভিডিও। আর এখানে একটা রথ বানিয়েছে, রথটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, ঘোড়া দুটোকেও ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর রথে বসে আছে রাম আর সীতা, সামনে রয়েছে হনুমান গদা নিয়ে, ভীষণই সুন্দর লাগছে। আর খুব সুন্দর বাদ্যযন্ত্র নিয়ে এসেছে, খুব সুন্দর বাজনা হচ্ছে। আর পিছনের একটা গাড়িতে রয়েছে এই যে রামের একটা ছবি। এটাও বেশ সুন্দর, দেখুন বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। ভীষণ ভালো লাগলো আজকের এই শোভাযাত্রাটা। তো বন্ধুদের কেমন লাগলো? এরপরে যাচ্ছি এই যে মন্দিরে। এটা হচ্ছে হনুমানজির মন্দির, বজরংবলীর মন্দির। তো মন্দিরে এসে হনুমানজিকেও আপনাদেরকে দর্শন করালাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।